Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ড থেকে নৈমিষারণ্যে সৌতির আগমন ও তৎপ্রতি ঋষিগণের প্রশ্ন। তো আসুন শুরু করা যাক। ভারত নৈমিষারণ্য অতি পুণ্যধাম, শৌনকাদি ঋষি যথা করে অবস্থান। একদা যতেক ঋষি আনন্দিত মনে নিত্য নৈমিত্তিক ক্রিয়া করিয়া বিধানে বসিলেন কুশাসনে সমবেত হয়ে। হেনকালে সৌতি আসে আশ্রম আলয়ে। লোমহর্ষণের পুত্র সৌতি মহাশয় যদিচ্ছা বশত আসে নৈমিষ আলয়ে। মুনিগণে নিরখিয়া করেন প্রণাম, ঋষিরা বসিতে করে আসন প্রদান। শৌনক মুনির শ্রেষ্ঠ অতি শান্তমতি, অতিথির পূজা করে করিয়া ভকতি। পৌরাণিক শান্তশীল সৌতি বিজ্ঞবরে কুশলে জিজ্ঞাসা করে আনন্দ অন্তরে। তারকা বেষ্টিত যথা শোভে শশধর, তদ্রূপ শোভিছে সৌতি সভার ভিতর। বিনীত হেরিয়া তারে শৌনক সুজন, সাদরে জিজ্ঞাসা করে মধুর বচন। কহ বৎস কোথা হতে হইল আগমন, এবে কোন স্থানে পুনঃ করিবে গমন। কুশলে আছো তো বৎস বলহ আমায়, আজি বড় শুভ দিন হেরিয়া তোমায়। তত্ত্বদর্শী বিজ্ঞ তুমি অতি সাধুজন, ভাগ্যবশে লোভিলাম তব দর্শন। হারায়ে কলির বশে সর্বতত্ত্ব জ্ঞান, ভবার নবে মগ্ন মোরা নাহি পরিত্রাণ। নিত্য সুখ বাঞ্ছা করি অতি ভীত মনে, আশালতা ফলবতী বুঝি এতদিনে। যখন হয়েছে হেতা তব আগমন, বুঝি আশা ফলবতী হবে এইক্ষণ।
সাধু শান্ত তুমি সৌতি অতি মহামতি, পুরাণে বিজ্ঞতা তুমি লোভিয়াছ অতি। এই হেতু পৌরাণিক তোমার আখ্যান, ভাগ্যবশে তব দেখা হইল মতিমান। বহু ভাগ্য যেই জন করে উপার্জন, ভবাদৃশ্য সাধুজনে সে করে দর্শন। এখন শুনহ সৌতি বচন আমার, প্রকাশ করিয়া বলি নিকটে তোমার। যেই ভক্তি হৃদি মাঝে হলে উদ্দীপন, মোক্ষ পদে ঘৃণা করে মুক্তিকামীগণ। যেই ভক্তি উদ্দীপিত হইলে অন্তরে, ভববন্ধ দুঃখ আর না রহে সংসারে। সংসার স্বরূপ দাবানলে যেই জন, দগ্ধ হয়ে মহাকষ্ট পায় অনুক্ষণ। যেই ভক্তি সমুদ্দীপ্ত হইলে হৃদয়ে, দগ্ধ হৃদি শান্ত করে সুধা বরসিয়ে। যার উদ্দীপনে জীবগণের হৃদয় পরম আনন্দ রসে সংপ্লাবিত হয়। তাদৃশী অচলা ভক্তি যাহাতে জনমে, এহেন পুরাণ রত্ন বর্ণ হয় এখানে। তত্ত্বজ্ঞান যাহে জন্মে ওহে মতিমান, প্রকাশিয়ে বল হেন পুরাণ আখ্যান। যাহাতে আছে পরব্রহ্ম নিরূপণ, তার অলৌকিক সৃষ্টি যাহাতে বর্ণন। সাকার অথবা তিনি হন নিরাকার, বলিবে স্বরূপ ধ্যান কিরূপ তাহার। কিরূপে মানবগণ তাহারে ভাবিবে, তাহারে চিন্তিতে নর কিরূপে পারিবে। বৈষ্ণবেরা উপাসনা করিবে কিরূপে, সাধু যোগীগণ তারে সাধিবে কিরূপে। কোন মত শ্রেষ্ঠ বলি সবার প্রধান, বেদেতে নির্ণীত আছে ওহে মতিমান। প্রকৃতির গুণ কিংবা কিরূপ লক্ষণ, আকার তাহার কিবা আছে নিরূপণ। মহাত্মাদি নিরূপণ আছে যাহার, এহেন পুরাণ বল আমা সবাকার। গোলক বৈকুণ্ঠ আর শিবের নগর, এসব বর্ণন আছে যাহার ভিতর। অন্য অন্য স্বর্গ কথা আছে যাহাতে, অংশকলা নিরূপিত যাহে আছে সৌতে। প্রকৃতি স্বরূপ আছে যাহাতে বর্ণন, এহেন পুরাণ সৌতি করহ কীর্তন। প্রকৃতি অতীত আত্মা বিদিত সংসারে, তাহার বর্ণনা আছে যাহার ভিতরে। দেবগণ দেবনারী সমুদ্র অপার, নদ নদী আদি করি যত গিরিবর। ইহাদের সমুৎপত্তি আছে যে পুরাণে, এহেন পুরাণ বল সবা বিদ্যমানে।
প্রকৃতির অংশকে বা অংশাংশকে হয়, তাহাদের চরিত ধ্যান পূজা স্ত্রোতচয়। যে পুরাণে এই সব আছয়ে বর্ণিত, বিবরিয়া সবা পাশে কর প্রকাশিত। গিরিজা পার্বতী দেবী লক্ষ্মী সরস্বতী, সাধিকা রাধিকা আদি যতেক শকতি। ইহাদের উপাখ্যান আছয়ে যাহার, এহেন পুরাণ বল আমার সবাকার। করম বিপাক আর নরক কথন, কর্মের খণ্ডন আর মুকুতি বর্ণন। এই সব আছে সৌতি যাহার ভিতরে, এহেন পুরাণ বল সবার গোচরে। কোন কোন কর্ম বসে যত জীবগণ, শুভাশুভ স্থানে শেষে কর এ গমন। কোন কর্মে কোন যোনি লভিবারে হয়, কোন কর্মে কোন রোগ জনমে নিশ্চয়। কোন কর্মে ওহে সৌতি পুনর্মুক্তি হয়, বিশেষ বর্ণিত আছে এসব যাহায়। মনসা তুলসী দেবী কালী ভাগীরথী, সর্বংসহা ভার বহা দেবী বসুমতী। যাহাতে বর্ণিত আছে সব আখ্যান, বর্ণন করহ সৌতি তাদৃশ্য পুরাণ। শালগ্রাম শিলা কথা দানের বিষয়, যে পুরাণে আছে ধর্মা ধর্ম পরিচয়। গণেশের জন্ম কর্ম কবচ চরিত, স্ত্রোত মন্ত্র যেই গ্রন্থে আছে প্রকাশিত। আশ্চর্য আশ্চর্য আছে যত উপাখ্যান, বর্ণন করহ সৌতি তাদৃশ্য পুরাণ। পুণ্যক্ষেত্রে ভারতেতে অতি পুণ্য স্থানে, পূর্ণ ব্রহ্ম কৃষ্ণদেব যথায় জনমে। তাহার অপূর্ব কথা যাহাতে প্রকাশ, এহেন পুরাণ শুনি বড় অভিলাষ। কেবা হেন পুণ্যবতী রমণীর কুলে, সার্থক হয়েছে কৃষ্ণে ধরিয়া জঠরে। সেই সব পুণ্য কথা বর্ণিত যাহায়, প্রকাশ করিয়া বলো আমার সবাকায়। জনমিয়া কৃষ্ণচন্দ্র কিসের কারণে, সে স্থান ত্যাজিয়া যান অন্য কোন স্থানে। আপন অভীষ্ট সিদ্ধি করিয়া সাধন, কি হেতু পুনশ্চ তথা করে আগমন। কথায় কথায় করি ভুভার হরণ, মানব মর্যাদা প্রভু করিল রক্ষণ। কি হেতু গোলকে পুনঃ করেন পয়ান, এই সব উপাখ্যানে পূর্ণ যে পুরাণ। তাদৃশ পুরাণ এক করহ কীর্তন, মনের মলিন্য সব কর বিদূরণ। শুনিতে বাসনা বড় করিছে অন্তর, কৌতুক করহ পূর্ণ ওহে বিজ্ঞবর। বৈরাগ্য উপজে শুনি হেন তত্ত্ব কথা, তোমা ভিন্ন বর্ণে বলো কে বা আছে কোথা। জিজ্ঞাসা করিনু যাহা ওহে মহাশয়, অজিজ্ঞাস্য আর আছে যাহা সমুদয়। কৃপা করি সব কথা করহ কীর্তন, গুরু সম তুমি সৌতি কহিনু বচন। যোগ্যাযোগ্য শিষ্যগণে সমস্নেহ করে, জানিবে শাস্ত্রেতে কহে সদ্গুরু তারে। অতএব কৃপা করি করহ বর্ণন, লোভিব নির্মল জ্ঞান তোমার সদন। দ্বিজকালী বলে মন কি ভাবহ আর, কৃষ্ণপদ সদা চিন্ত হৃদয়ে মাঝার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।